নৃশংস হিংসায় শিশু সন্তানদের নিয়ে যেভাবে ঘর ছাড়া হচ্ছে হিন্দুরা, মুর্শিদাবাদ থেকে মালদার ক্যাম্পে তারা গিয়ে আশ্রয় নিচ্ছে, সীমান্তে জেলাগুলি কি হিন্দু শূন্য হলে কার সুবিধা হবে?
হিন্দু শূন্য তো প্রায় হয়ে এসছে সীমান্ত জেলাগুলো, এবং যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে, হিংসার ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে, তাতে হিন্দুরা ধীরে ধীরে পলায়ন করছে। আর এত এখানকার প্রশাসন এত নির্বিবেক বা অমানবিক, এর জন্য কোনো সামান্য সমবেদনাও নেই। মেয়র কি বলছেন যে তো রাজ্যের মধ্যে ঘর ছাড়া হয়েছে, তুমি এবার কলকাতা ছেড়ে গিয়ে থাকো না বীরভূমেতে, তাহলে বুঝতে পারবে কষ্টটা কি ঘর ছাড়া। কেন মানুষ ঘর ছাড়া হবে? ঘর সম্পত্তি গরু ছাগল রেখে দিয়ে গ্রামের সাধারণ মানুষ পালিয়ে যাচ্ছে, তার কোনো সিকিউরিটি নেই, কবে ফিরবে ঠিক নেই, যেখানে যাচ্ছে খাওয়া থাকার কোনো ব্যবস্থা নেই। এটা কী ধরনের হতে পারে? এটা কি ইসরায়েল হয়ে গেল, সিরিয়া হয়ে গেল নাকি? আর সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।
দাদা, ওয়াকফ আছে নতুন করে উত্তেজনা শামশেরগঞ্জের জাফরাবাদে আমবাগান থেকে ছোড়া হলো ইট পাটকেল, পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে বিক্ষোভ দেখানো হলো।
মানে এটা কি তৃণমূলের কাছে একটা ছোট ঘটনাই থাকবে?
প্রথম দিন থেকেই তৃণমূল যে ঘটনা ঘটাচ্ছে তাদের কাছে ছোট বড় তো প্রশ্ন নেই, প্রশ্ন হচ্ছে ওখানকার সাধারণ মানুষের জন্য।
হ্যাঁ, প্রশ্নটা খুবই।
দিনের পর দিন উত্তেজনার মধ্যে বেঁচে আছেন ওনারা, শেষ পর্যন্ত ঘর ছাড়তে বাধ্য হচ্ছেন। প্রথম দিন থেকেই হিন্দু এলাকায় বারবার আক্রমণ করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, লুট করা হচ্ছে। আর যদি ওয়াকফ বোর্ড নিয়ে কোনো রাজনৈতিক আন্দোলন হয়, প্রতিবাদ হয়, করতে পারে রাস্তায়, কিন্তু সেখানে হিন্দুদের মঠ মন্দির কেন ভাঙা হবে? হিন্দুদের বাড়ি কেন ভাঙা হবে? কেন লুট করা হবে? আমরা তো যুক্তি বুঝতে পারছি না। আর মমতা ব্যানার্জির মনে কোনো কষ্ট নেই, তার সরকারের প্রতিনিধিদের কোনো কষ্ট নেই, তারা নির্বিকার আছেন।
বাংলাকে বাংলাদেশ বানানোর হুমকি দেওয়া হচ্ছে, বাংলাদেশ পাকিস্তান বানিয়ে দেবো, ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। রাষ্ট্রপতি শাসন কি একমাত্র বাংলায় পথ?
না, আমরা তো কয়েক বছর ধরে বলছি যে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, আর ধীরে ধীরে হিন্দু শূন্য হয়ে যাওয়া মানে বাংলাদেশ হয়ে যাওয়া। রাষ্ট্রপতি শাসন হবে কি না তার জন্য ব্যবস্থা আছে, রাজ্যপাল আছেন, রাষ্ট্রপতি আছেন, সরকার আছে, তারা দেখবেন, যদি প্রয়োজন হয় করবেন, এবং করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলা হিন্দু শূন্য হয়ে যাবে। এবং রাজনীতির লাভটা, নির্বাচনের এই লাভ রাজনীতি, সেটা মমতা ব্যানার্জি নেবেন, কারণ ওখানে একচেটিয়া কয়েকটা জেলা জিতে উনি সরকারে আসতে চাইছেন।
শিলিগুড়িতে গাজন সন্ন্যাসীদের উপরে হামলা।
যেখানে যেখানে হিন্দুদের কোনো অনুষ্ঠান পরব হচ্ছে সেখানে আক্রমণ হচ্ছে। রামনবমীর আগেও একাধিক জায়গায় উত্তেজনা তৈরি করা হয়েছে যাতে আমরা উৎসবে না বেরোই, কিন্তু হিন্দু সমাজ তার যোগ্য জবাব দিচ্ছে। যেখানে বাচ্চা কাচ্চা মহিলারা যাচ্ছেন উৎসবে যোগ দিতে চড়ক পর্বতে, সেখানে হঠাৎ গিয়ে আক্রমণ করছে দুষ্কৃতকারীরা। পুলিশ কী করে? প্রশাসনের কাছে খবর নেই কেন? মুর্শিদাবাদে দুদিন তিন দিন ধরে উত্তেজনা চললো, বড় বড় মিছিল বেরোলো, ভাঙাভাঙি লুটপাট শুরু হয়ে গেল, চারদিকে আগুন জ্বলছে, কিন্তু পুলিশ কিছু জানে না, পুলিশের কাছে ইনফরমেশন নেই। জানার পরেও পুলিশ চুপ, স্পটে যাচ্ছে না। বিএসএফ এসে সমস্ত এই যে উত্তেজনাকে প্রশমিত করেছে, সে লাঠি চালাক যাই করুক, তারপরে বহু জায়গায় ভেতরে ভেতরে গণ্ডগোল চলছিল, যেটা পুলিশের দায়িত্ব বিএসএফ জওয়ানদের নিয়ে যাওয়া, তারা নিয়ে যায়নি, নিজেরা পালিয়ে গেছে।
2023 23 সাল থেকে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করছে রাজ্য সরকার। বাঙালির গরিমা হিসেবে দিনটাকে পালন করলেও কি বাংলায় কতটা সুরক্ষিত রয়েছে বাংলা যারা হিন্দুরা রয়েছে?
না, 25শে বৈশাখের সঙ্গে পশ্চিমবঙ্গ দিবসের কী সম্পর্ক আমরা জানি না। দেশ ভাগ হয়নি তখন থেকে 25শে বৈশাখ করছি। বাঙালির একটা উৎসব, আমরা ইমোশনের সঙ্গে থাকি, আমাদের নতুন সাল শুরু হচ্ছে, তো তার জন্য কিছু করুন বাঙালির জন্য। উৎসব করতে করতে তো বাংলাটা ছারখার হয়ে গেল। খাও দাও, ফুর্তি করো, সরকারি টাকা ওড়াও, কিছু নিজের লোকেদের খাইয়ে দাও, এটা হচ্ছে উৎসব এখানকার টিএমসি সরকারের।
দাদা, এবার ওয়াকফ আছে নতুন করে উত্তেজনা শামশেরগঞ্জে জাফরাবাদে আমবাগান থেকে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশকে লক্ষ্য করে ইট মারা হলো।
না, প্রথম।